আজ বানাচ্ছি বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হোয়াইট সস পাস্তা। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, Suparna'r Heshel-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলুন আর দেরি না করে সেরা স্বাদের এই হোয়াইট সস পাস্তার রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব, সেজন্য এখানে একটা পাত্রে এক লিটারের থেকে একটু বেশি জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। জলটাকে খুব ভালো করে ফুটে উঠতে দেব, আর যখন জল খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব পাস্তা। আমি এখানে দু কাপ ম্যাকারনি পাস্তা নিয়েছি, আপনারা যে কোনো পাস্তা নিয়ে নিতে পারেন। এবার এই পাস্তাটাকে সাত থেকে আট মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। আমি আজকে যে পাস্তাটা ব্যবহার করছি এটা সেদ্ধ হতে আট মিনিট মতন সময় লাগে। আপনারা মাঝে মাঝে অবশ্যই পাস্তাটা চেক করে নেবেন। সব থেকে ভালো হয় আপনি যে পাস্তাটা ব্যবহার করছেন দেখবেন সেই পাস্তার প্যাকেটের পেছনে কতটা সময় লাগবে পাস্তাটা সেদ্ধ হতে সেটা লেখা থাকে, সেটা একটু দেখে নিলে পাস্তাটা সেদ্ধ করতে সুবিধা হবে। আমার এখানে পাস্তাটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি পাস্তাটাকে স্ট্রেন করে নিয়েছি আর তারপর একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল আর খুব ভালো করে একটু তেলটাকে এই পাস্তার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এইভাবে পাস্তাতে তেল মাখিয়ে নিলে পাস্তাটা কিন্তু একটার সঙ্গে একটা লেগে থাকবে না, একদম ঝরঝরেই থাকবে। আর যেহেতু ঠান্ডা জলে পাস্তাটাকে ধুয়ে নিয়েছি তাই পাস্তাতে লেগে থাকা এক্সট্রা স্টার্চটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম দু স্পুন মতন রিফাইন্ড অয়েল। বেসে একটু তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নেব আর তারপর তেলটা হালকা গরম হয়ে গেলে সবার প্রথমে এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন কুচি। আমি এখানে এক স্পুন মতন রসুন কুচি দিলাম, আপনারা চাইলে রসুনটাকে গ্রেট করেও নিতে পারেন। এবার রসুনটাকে দিয়ে হালকা একটু ভেজে নেব, অনেক বেশি ভাজতে হবে না। যখন হালকা একটু রং বদলে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে দেওয়ার পর মিনিট দুয়েক একটু নেড়ে নিতে হবে। পেঁয়াজটাকেও অনেক বেশি ভাজবার দরকার নেই, হালকা একটু সফট হয়ে গেলেই চলবে। দেখুন পেঁয়াজটা আমার এখানে দু মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে আর পেঁয়াজটা কিন্তু সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। আমি একটা গাজর ছোট ছোট চৌকো টুকরো করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা ক্যাপসিকাম কুচি। আমি একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা এখানে কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এখানে সুইট কর্ন, মাশরুম অথবা আপনাদের পছন্দ মতন যে কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। আমার কাছে এই সবজিগুলো ছিল, আপাতত আর কিছু নেই বলে আমি এটা দিয়েই কাজ চালিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই গাজর আর ক্যাপসিকামটাকেও মিনিট দুয়েক ভেজে নিতে হবে পেঁয়াজ আর রসুনের সঙ্গে। হোয়াইট সস পাস্তা বানাতে গেলে এই সবজিগুলোকে কিন্তু অনেক বেশি ভাজবার প্রয়োজন হয় না, হালকা একটু নরম হয়ে গেলেই চলে। আসলে এই সবজির ক্রাঞ্চিনেসটা পাস্তাতে বেশ ভালো লাগে।
সবজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে দেব আর একটা অন্য পাত্রে হোয়াইট সসটাকে বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সবার প্রথমে খুব সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর স্প্যাচুলার সাহায্যে এই তেলটাকে কড়াইয়ের বেসে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। হোয়াইট সস পাস্তা বানাতে গেলে বাটার ব্যবহার করতে হয়। শুকনো কড়াইতেই যদি প্রথমে বাটার দেওয়া হয় তাহলে অনেক সময় বাটার পুড়ে যাওয়ার চান্স থাকে। সে কারণে আমি যখনই বাটারের কিছু রান্না করি আগে খুব সামান্য একটু রিফাইন্ড অয়েল ব্যবহার করে নিই। দেখুন, তেলটাকে কড়াইয়ের বেসে একটু লাগিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা বাটার। আর আমি যতটুকু বাটার এখানে ইউজ করেছি এটা গলে গিয়ে প্রায় তিন টেবিল স্পুন বাটারে এসে দাঁড়াবে। বাটারটা হালকা গলতে শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম চার চা চামচ ময়দা। এবার ময়দাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দাতে যেন কোনো লাম্পস তৈরি না হয়। এভাবে ক্রমশ নাড়তে থাকলে কিন্তু ময়দাতে লাম্পস পড়বে না। আর যখন ময়দাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ময়দাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দিতে হবে অল্প অল্প করে দুধ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দুধটাকে মেশাবো। আর একবারে কিন্তু সম্পূর্ণ দুধটা দেওয়া যাবে না, তাহলে এর মধ্যে ময়দা দলা পেকে যাবে। অল্প অল্প করে দুধ দিতে হবে আর মেশাতে থাকতে হবে। প্রথমে আমি এক কাপ দুধ খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে আরও এক কাপ দুধ অ্যাড করব। অর্থাৎ দু কাপ পাস্তার জন্য আমি আজকে দু কাপ অর্থাৎ পাঁচশো এম এল দুধ ব্যবহার করছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই হোয়াইট সসটাকে একটু ভালোভাবে ফুটে উঠতে দিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সসটাকে আমি তিন থেকে চার মিনিট মতন রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতন লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো অ্যাড করলে ভীষণ ভালো একটা টেস্ট আর ফ্লেভার আসে। লবণ আর গোলমরিচ গুঁড়োটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব আর তারপর এর মধ্যে অ্যাড করে দেবো আমি চিলি ফ্লেক্স। এখানে আমি এক চা চামচ মতন চিলি ফ্লেক্স অ্যাড করলাম। এবার চিলি ফ্লেক্সটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপর এর মধ্যে দিয়ে দেবো অরিগ্যানো। অরিগ্যানোটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি ব্যবহার করতে পারেন আর হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপও করতে পারেন। যদিও এটাতে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতন ফ্লেভার আনে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন অরিগ্যানো, আর পিৎজাতে যেই অরিগ্যানোটা ব্যবহার করা হয় এটা কিন্তু সেটাই। হোয়াইট সসটা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজি। এবার এই সবজিটাকে হোয়াইট সসের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর দেখুন, তেল মাখিয়ে রাখার কারণে পাস্তাটা কিন্তু একদম ঝরঝরে আছে, একটার সাথে একটা লেগে যায়নি। ভালোভাবে একবার পাস্তাটাকে হোয়াইট সসের সঙ্গে মিশিয়ে নেব আর তারপর তিন থেকে চার মিনিট সময় ধরে এই পাস্তাটাকে একটু রান্না করে নেব।
এই হোয়াইট সস পাস্তা বানিয়ে নেওয়া ভীষণ সহজ আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। যেহেতু ঝাল একটু কম হয় তাই বাচ্চারাও এটা বেশ পছন্দ করে। পাস্তাটাকে আমার তিন চার মিনিট মতন নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা চিজ। আমি এখানে দুটো আমুলের চিজ কিউবকে গ্রেট করে নিয়েছি আর চিজটা গ্রেট করার পর তিন টেবিল চামচ মতন হয়েছে। আপনারা চিজ খেতে ভালোবাসলে আর একটু চিজ এখানে অ্যাড করতেই পারেন। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না এই চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। পাস্তাটা আমার এখানে রান্না করে নেওয়া হয়ে গেছে, কিন্তু পাস্তাটা আমার একটু শুকনো মনে হচ্ছে। রান্না করতে করতে হোয়াইট সসটা একটু টেনে এসেছে, তাই আমি এর মধ্যে দু টেবিল চামচ মতন দুধ আরও অ্যাড করে দিলাম। আর আবারও একবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই হোয়াইট সস পাস্তাটাকে সার্ভ করে দেব। ভীষণ ভালো লাগে খেতে, অবশ্যই আপনারা এই রেসিপিতে একবার বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি আবার হাজির হয়ে যাব কাল আরও নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, টাটা।